মারছনু এই তো এই তো এই তো মায়ের কচিটা বায়না রে, কচি বায়না, মায়ের কচি কত চুরি করছে, কত চুরি, হাতে কালো ডালো লেগে আছে, তাই শুধু এটা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালে একদম জোরে বৃষ্টি চলে আসছে, এই যে সাদা হয়ে বৃষ্টি চলে আসছে। আর বাবা পান ভাঙছে আজকে, আবার বৃষ্টিও চলে আসছে, ভাঙতে ভাঙতে পালিয়ে আসছে, সাদা হয়ে বৃষ্টি আসছে।
গলার ফাঁদ।
হ্যাঁ, শুধু ঘন ঘন জল, ঘন ঘন জল পড়ছে। আর বাবাও পান ভাঙতে গেছে, শুধু গুড়ি গুড়ি জল আসছে, আবার পালিয়ে আসছে, আবার জল আসছে, আবার পালিয়ে আসছে, এইরকম এতগুলো পান ভাঙছে। আর ছেলে তো কালকে প্রচুর শরীর রাত্রিবেলা খারাপ হচ্ছে, শ্বাসকষ্ট প্রচুর হয়েছিল। তারপরে আবার ওই oxygen দেওয়া হয়েছে, oxygen তো মেশিনটা ছিল নি, তারপর এখানে পাশে বাড়ি কাকু দিয়ে নিয়ে এসে oxygen দেওয়া আছে। এই যে অক্সিজেনের মেশিন, এই যে অক্সিজেনের মেশিন, অক্সিজেনের মাস্ক সেই আছে, চেয়ারে রাখা আছে। আবার 3 ঘন্টা পর দেওয়া হবে, রাত্রিবেলাতে 3বার দেওয়া আছে, আবার সকালে একবার দেওয়া আছে, আবার 3 ঘন্টা ছাড়া ছাড়া oxygen দিতে হবে। এখনো শ্বাসাই করছে, মানে প্রচুর শ্বাসাই হচ্ছে, মানে বাচ্চার নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে, শুধু বেশি এখন একটু কমছে, মানে oxygen দেওয়ার জন্য একটু কমছে। আর ওষুধও খাচ্ছে, আবার অক্সিজেনের ওষুধ নিয়ে আসছে দাদা সকালে গিয়ে অক্সিজেনটা দেওয়া হবে। আর এই জলটা ওই ওষুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে অক্সিজেনে বলে নিয়ে আসছে, বলে দিচ্ছে যেমন ডাক্তার। আর এইতে এক ফাইল নিয়ে আসছে, সেটা শেষ হয়েছে, আবার সকালে এক ফাইল নিয়ে আসছে। এই যে 5টা করে থাক, আর দুটো আছে সে আগেরটা, আর এটা 5টা আছে, এখন কাটা হয়নি। আর ওষুধ এই যে হজমির ওষুধ আবার সকালে দিচ্ছে, এই যে হজমির ওষুধ হজমের জন্য। ইস, এই বাচ্চাটা ওষুধটাকে কেটা কেটা তাকে খাওয়া হয়, এমনি ওষুধ খাবালে খাবেনি, পাতা ওষুধটাকে কেটা খা, ভালো লাগছে না ক। আর এই যে বুঝ মাথা খারাপ। এই ওষুধটাও দিয়েছে, এই যে এটা, আর এই একটা, এইটা যে সকালে আবার ডাক্তার এসে দেখে গেছিল ওকে, তো সে আবার একটা ওষুধ লিখে দিয়েছে এইটা। তো দুপুরে, সকাল দুপুর রাত্রে মানে 3বার খাওয়াতে 5 ml করে। তো এটা আবার খাওয়াইতে হবে এক্ষুনি, এটা খাওয়ানো হয়নি। আর আগের ওষুধগুলো খাওয়ানো হয়ে গেছে, এই ওষুধটা খাইয়ে দিই।
আরও একটা ওষুধ ছিল সেখানে মানে তক্তায় রেখে দিয়েছি। আর আগে যে ওষুধগুলো খাবাইছিলাম সেগুলো সব বাদ, এই যে এই দুটো ওষুধ বাদ, এই দুটো ওষুধ বাদ হয়েছে। জানি ডাক্তারের কাছে আজকে নিয়ে যাবো, নাম লিখাবো। তারপরে ডাক্তার ওষুধ টষুধ দিচ্ছে, কম বলছে, আগে থাকতে একটু শ্বাসকষ্ট কম হচ্ছে, তাই জন্য আর ডাক্তারের কাছে নিয়ে যাবো নি। অক্সিজেনটা দিই, অক্সিজেন দিলে তারপর যদি ভালো থাকে তাহলে আর ডাক্তারের কাছে যাবো নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান করে আসছি, খেয়ে দিয়ে তারপরে যে আবার ছেলেকে অক্সিজেন দিবা হবে। দাদা রেডি করছে, দাদা জানে, আমরা তো কিছু জানি নি। দাদা এক্ষুনি আসছে, 10টা বেজেইছে, আর ছেলে তো ঘুমাচ্ছে, ঘুম থেকে তুলে অক্সিজেন দিতে হবে, 10টা বেজেইছে। অক্সিজেনটা নিল করছি, আবার ঘুমিয়ে যাবো, আবার আবার ঘুমাবো, আবার ঘুমাবো, আবার অক্সিজেনটা নিল না, এই তো, এই তো।
এই তো মা দাদুটা, এই তো চোকর চোকর, এ মায়া কটিকা বানরে।
এই তো, এই তো, এই তো।
ও হো হো, সোনু দাদা মা সোনু
হ্যাঁ, না,
না, চোকর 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 মা সোনু। এই মায়া, এই তো এই তো এই তো মায়া কটিটা বানরে, মা কটি বানা, মা কটি কত চুরি করছে, কত চুরি, হাতে কাদো ডালো লেগে আছে, তাই শুধু এটা টাডো টাডো লাগছে, সে মানে হামাডাই ছিল। এই তো এই তো কটিটা ছোনা, কটি ছোনা, কটি ছোনা রে, মা হ্যাঁ অনন কটিটা রে, সুন্দর করে
ভালো করে খোলা করো। এইখানে হাত, এইখানে এইখানে হাত দেবে না, হাত
বালি থামো, খোলো খোলো,
হ্যাঁ।
প্রথমে একটু কমছে, তারপরে আবার চলে
তুলতে হবে, চইলা দেখা তুইও চলে, তুই তো মুই ইয়ে করবো নি, চলতে তুইও না বেশি নেই তুই।
গাছে অক্সিজেন দিবার পরে যাকে ঘুম করিয়ে দিয়েছিল, ঘুমিয়ে গিয়েছিল, তো ওকে ঘুম করিয়ে দিয়ে আবার জামা কাপড় ধুয়ে আসছি। দিদি সে পাশে রান্না করছে, আবার এক্ষুনি ঘুম দিয়ে উঠে পড়ছে, কান্না করছে। একটু কমছে, অক্সিজেনটা দিবার পরে একটু কমছে শ্বাসটা। মুখে দিতে নেই, এটা নেই।
এখন ছেলে কেলে এখন পড়ছি, ছেলে কেলে ঘুরাইতে হবে। আসো আমার কাছে আসো, আসো। আমার বাপটা ভালো নেই গো, আমার বাপটা ভালো নেই গো। কোথায় যাবো করছি? ও আচ্ছা, চলো চলো চলো। বন্ধুরা অয়নের দিদা চলে আসছে, ওই জন্য অয়ন দরজা খুলছে, দাঁড়িয়ে আছে দরজা খুলে।
একই কথা এ ফেলে দে কেন? হ্যাঁ দে
দিয়া পেয়ারা খেয়েছে, পেয়ারা খাবে।
হা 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 হা
দরজা খোলা দাঁড়িয়ে আছে কিরকম,
ফেলে দিল কেন বান্ধব?
হেঁটে হেঁটে চলাবে,
ওই সোনাটা হাজি
হেঁটে হেঁটে চলেছি। ফিকে দেবে ওকে, দাওনি লিবেন তো ফিকবে, ও ফিকবে, আবার ফিকবে।
ধর খা, তোকে বল পাইছি।
বাবা পান লাছে রে,
আচ্ছা কি হয়েছে?
আর মা এই যে আসছে, এবার শরবত করে দিই এক গ্লাস। কোথা 11:30 বেশি হয়েছে। আর ছেলেকে আজকে গা ধোয়াইনি, গা হাত মুছিয়ে দিচ্ছি, স্নান করাবো নি আজকে, কালকে স্নান করাবো। এক গ্লাস শরবত করে দেই, রোদে রোদে আসছে। বাবা স্নান করতে গেছে, আসলে খাবে। আর মা এই যে ভাত বাড়বে এবার। আর আজকে রান্না হচ্ছে পিঠা ভাজা, মা এটা গরম বৈতাল আর যে সজনে ডাঁটা দিয়ে ঘ্যাট, আর মাছের ঝাল। মাছের ঝাল মিটকেসে মাছের ঝালটা পুড়ে দিছে। সকালবেলা দাদা ওই যে ওষুধ কিনতে গিয়েছিল, মাছ কিনে আনছে, ভোলা মাছ, ভোলা মাছের ঝাল।
হাত দেখবো ছেড়ে দে। গরম এই তরকারিটা গরম নেই।
যে যা সাবধান করে।
আরে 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 এসপাতে গাড়ি সরে যা সরে যা।
বোতলটা তো মোটে দাঁড় করা আইতে একদম।
ভাত খাইনি, গোটাটাই দৌড়ে। বাবা আর মাকে ভাত দিচ্ছি, এবার আমরা খাবো সবাই।
তরকারি জুড়ে যাও গেল তাকাইলে না।
খাড়া খাবি? ও কচি খাড়া খাবো?
বাবা বাবা, খাড়াটা তো ছাড়ো, খায় নাকি খাড়াতে ভাতা আছে।
ঘুমিয়ে গেল।
আর গরম, ও কি গরম বাবা,
হাত মুড়ে দিবে। ওইদিকে ওই দিক দিয়ে যাবে দেখে।
শয়তান
ওই
রাখতে পারবেন।
মাছের মুড়া টুড়া হলে।
হাট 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 হাট।
চলে আয় কচি, আয় আয়, এই যে এই যে, চলো চলো চলো, আয় আয় আয়।
আরে এদিকে এই যে এই যে এলে তাকায়নি যে কি দেখি না রে, তুই তো তাকাবি। আরে লে
কানার বাচ্চা
ওই ডাটা ডাটা
আরে লে, ইয়ে পাগলা হয়েছে লে না, লে পাশে পাশ দিবে। তো বন্ধুরা দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। ছেলে তো রাতের বেলা ঠিক মতো ঘুমায়নি, আজকে ঘুমাইছিল। তো উঠছে 4:30টার দিকে, আবার ঘুমিয়ে গেছে। আর মাও 4:30টার দিকে বাড়ি চলে গেছে, বৃষ্টি হচ্ছিলো বলে। তারপরে মা বাড়ি চলে গেছে, ছাগল টাগল ঢুকাবে বলে থাকেনি, ছাগল আছে বলে। আবার ছাগল বাইরে আছে বলে ওই জন্য তাড়াতাড়ি ঘর পালিয়ে গেছে। বৃষ্টি হচ্ছে সারাদিন, শুধু বৃষ্টি, এবার বৃষ্টি বৃষ্টি পড়তেছে, ওই জন্য মা বাড়ি চলে গেছে, আবার পরে আসবে। আর ছেলেকে আবার এক্ষুনি ওই অক্সিজেন দিয়ে তারপরে ওষুধ একটা খাইয়ে দিয়ে এই ঘুম করাইছি, এই ঘুমাইছে। আর পায়ে মোজা, ওই যে মোজা জুতোগুলো যে হয় সেগুলো পরিয়ে দিচ্ছি, ঠান্ডাটা লাগবে না। আগে থেকে মানে শ্বাসকষ্টটা একটু কমছে। আবার অক্সিজেন আবার 3 ঘন্টা কি 2 ঘন্টা পরে আবার দিবা হবে। এখন যখন কমছে একটু 2 ঘন্টা পর হোক 4 ঘন্টা পরে দিবা হবে। যখন ঘুমাচ্ছে তখন বর্তমানে ভালো আছে। আর মুড়ি খাবো, দিদি মুড়ি দিয়ে গেছে জামে করে, মুড়ি ঘ্যাঁট ছিল দুপুরের, ঘ্যাঁট দিয়ে মুড়ি আর ঝাল মটর। ঘুম করাতে
না মুড়ি ধরে একটু ঝিলি ঝিলি কথা এই চেয়ার টানবে, চেয়ার টানতে আর বিরক্ত হওয়ার।
ময়ন্তী এখানে বসেছিল, চেয়ার টানবে, যে চেয়ারে মেশিনগুলো আছে অক্সিজেনে, টানবে পড়ে যাবে। তার মা সে পাশে নিয়ে গেছে মুড়ি খেতে, আর মাও মুড়ি খাচ্ছে। সে পাশে ঢিম ধাম আওয়াজ, বাটি মনে কাচাড় দিচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।